কাকতালীয়ভাবে নাম্বারের ব্যবধানের দৃষ্টিতে সেই নেহাল স্কুলের সাথে, সেই রিকমণিদের সাথে আসন গ্রহণ করবেন। বিচারকের দায়িত্ব পালন করবেন অধ্যাপক আবুল কালাম স্যার। অধ্যাপক আবুল কালাম স্যার মঞ্চে এসে বিচারকের আসন গ্রহণ করবেন। বিচারকের আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি জনাব শামীম আহমেদ খান, বঙ্গবন্ধু লেখক পরিষদের সভাপতি, চাঁদপুর বিতর্ক একাডেমির অন্যতম একজন প্রশিক্ষক জনাব শামীম আহমেদ খান। তিনি আসছেন সম্ভবত। মঞ্চে বিচারকের আসন আসন গ্রহণ করবেন জনাব এ এইচ এম আহসানুল্লাহ, চাঁদপুর কণ্ঠ বিতর্ক ফাউন্ডেশনের সম্মানিত সহ সভাপতি জনাব এ এইচ এম আহসানুল্লাহ, তিনি বিচারকের আসন গ্রহণ করবেন। এই পর্বে মডারেটরের দায়িত্ব পালন করবেন জনাব রাজন চন্দ্র দে। জনাব রাজন চন্দ্র দে মডারেটরের দায়িত্ব পালন করবেন এবং সময় সংরক্ষকের দায়িত্ব পালন করবেন কাজী আজিজুল হাকিম নাহিদ। আমরা আশা করি বেশ চমৎকার একটি বিতর্ক হবে। চলে যাচ্ছি বিতর্কে, মাইক্রোফোনে মডারেটর।
ধন্যবাদ রাসেল হাসানকে। আমরা শুরু করছি আমাদের আজকের এই উল্লাস ফাইনাল পর্বের সর্বশেষ বিতর্ক, মাধ্যমিক পর্বের সর্বশেষ বিতর্কে যে দুটি দল আজকে অংশগ্রহণ করছে, পক্ষদল বাবুরহাট হাই স্কুল কলেজ চাঁদপুর সদর এবং বিপক্ষ দল বড়াখাল চন্দ্রবন বালিকা উচ্চ বিদ্যালয়। প্রস্তাবিত বিষয়ে প্রজন্মের শিক্ষায় জ্ঞান নয়, নৈতিকতায় অধিক জরুরি। প্রস্তাবিত বিষয়ের পক্ষ দলের প্রথম বক্তা, আপনারা সবাই সময় সম্পর্কে যেহেতু অবগত আছেন, প্রত্যেক বক্তা প্রথম পর্বে চার মিনিট পাঁচ মিনিট করে সময় পাবে। চার মিনিটে সতর্ক সংকেত এবং পুরো পাঁচ মিনিটে চূড়ান্ত সংকেত আসবে। যুক্তি খণ্ডন পর্ব উভয় দলের জন্য প্রধান দু মিনিট করে সময় পাবে। দেড় মিনিটে সতর্ক সংকেত এবং পুরো দুই মিনিটে চূড়ান্ত সংকেত আসবে। আমরা চলে যাচ্ছি বিতর্কে। প্রস্তাবিত বিষয় প্রজন্মের শিক্ষায় জ্ঞান নয়, নৈতিকতাই অধিক জরুরি। প্রস্তাবিত বিষয় পক্ষদল বাবুরহাট হাই স্কুল এন্ড কলেজের প্রথম বক্তা হাবিবা ইসলাম নিহাকে তার বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। হাবিবা ইসলাম নিহা। আমি একটু বলছি, আমাদের আজকের যিনি সভা প্রধান, যিনি চাঁদপুর বিতর্ক একাডেমির সম্মানীয় অধ্যক্ষ, চাঁদপুর কণ্ঠ বিতর্ক ফাউন্ডেশনের সম্মানীয় উপদেষ্টা, এই বিতর্ক আয়োজনে বা দ্বাদশ পাঞ্জেরী চাঁদপুর কণ্ঠ বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশে যিনি সফল আহ্বায়ক ডাক্তার পীযূষ কান্তি বড়ুয়া মহোদয়ের কাছ থেকে আজকের এই পর্বটি শুরু করার জন্য অনুমতি প্রার্থনা করছি।
ধন্যবাদ সম্মানীয় মডারেটর। আমরা দেখতে পাচ্ছি আজকের এই যুগপূর্তির ফাইনাল তথা উল্লাসে উপস্থিত আছেন আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব খলিল আহমেদ, জাতীয় গ্রন্থকেন্দ্রের পরিচালক এবং একুশে পদকপ্রাপ্ত বাংলাদেশের বর্তমানে হাতে গোনা অগ্রগণ্য প্রধান কবিদের একজন জনাব মিলাদ মনসুর সহ যারা এখানে উপস্থিত আছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ঘানে গিয়েছে ভরি। রবীন্দ্রনাথের সোনার তরী কবিতা, সোনার তরী কাব্যের এই কথাকে সত্য প্রমাণ করে আজ আমাদের এখানে শিক্ষার্থীর মতো সোনার মুখে ভরে গেছে এই ক্ষুদ্র মিলনায়তন। আমি সবাইকে স্বাগত জানিয়ে আমাদের মডারেটরকে আজকের এই বিতর্ক সূচনা করার জন্য অনুমতি প্রদান করছি।
ধন্যবাদ সম্মানীয় সভাপতি মহোদয়কে। প্রস্তাবিত বিষয় প্রজন্মের শিক্ষায় জ্ঞান নয়, নৈতিকতাই অধিক জরুরি। প্রস্তাবিত বিষয় পক্ষদল বাবুরহাট হাই স্কুল কলেজ চাঁদপুর সদরের প্রথম বক্তা হাবিবা ইসলাম নিহাকে তার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।
সারা জীবন শিখিয়েছি শত কথা বলতে, সৎ পথে চলতে। সেই আমারই ছেলে অবৈধ সম্পদের দায়ে আজ গিয়েছে জেলে। এখন মুখ দেখানো দায়, যে দেখে সে বলে ওই যে চোরের বাবা যায়। মাদকে আসক্ত ছেলে, ঘরে অত্যাচার, এলাকাটা যে দেখে সে চায় তার বিচার। নেশার ঘরে নানা রকম অপকর্ম করে, টাকার জন্য যে কাউকে ছুরি চাকু ধরে। আমরাও ভাই কষ্টে আছি মেয়েটাকে নিয়ে, দেখে শুনে দিয়েছিলাম ভালো ঘরে বিয়ে, তারপরও মেয়েটা তো হলো না সংসারী, তাকে নিয়ে আমরা এখন কষ্টে আছি ভারী। ছেলে বন্ধু মেয়ে বন্ধু সঙ্গী সারাক্ষণ, লাভ পার্টি বাইরে খাওয়া, ঘরে নেই তো মন। যুগটা কি পাল্টে গেল, ভাবতে লাগে ভয়, নৈতিকতার মূল্যবোধের একই অবক্ষয়। পশ্চিমা মানব সংকেতে ইত্যাদি অনুষ্ঠানে প্রচারিত প্রজন্মের তিন সন্তানকে নিয়ে গানে গানে ফুটিয়ে তোলা তিন বাবার দুঃখ বেদনার কথা। আর এই নিগুড় বাস্তবতাকে সামনে রেখে যখন দ্বাদশ পাঞ্জির দৈনিক চাঁদপুর কণ্ঠ বিতর্ক প্রতিযোগিতা উল্লাস চলিত বিতর্কের প্রস্তাবিত প্রস্তাবিত বিষয় নির্ধারিত হয়েছে প্রজন্মের শিক্ষা জ্ঞান নয় নৈতিকতার অধিক জরুরি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমাদের অবস্থান বিষয়ের পক্ষে। মাননীয় সভাপ্রধান, সম্মানিত মডারেটর, যোগ্য বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং সম্মানিত উপস্থিতি সবাইকে শুভেচ্ছা। বিতর্কের গভীরে যাওয়ার লক্ষ্যে শুরুতে প্রস্তাবনার প্রজন্ম, শিক্ষা, জ্ঞান, নৈতিকতা এবং জরুরি এই তত্ত্বগুলোকে সংজ্ঞান করা একান্ত প্রয়োজন। প্রজন্ম প্রজন্ম হলো সামষ্টিকভাবে বিবেচিত প্রায় একই সময়ে জন্মগ্রহণকারী এবং বসবাসকারী সকল মানুষ, যাদের অধিকাংশেরই একই ধরনের চিন্তা, চেতনা, মনোভাব এবং সমস্যা রয়েছে। শিক্ষা, মানুষ তার প্রয়োজনে অপ্রয়োজনে প্রতিনিয়ত যা শিখে বা যা তাকে শেখানো হয় তা হলো শিক্ষা। এই শিক্ষা হতে পারে প্রাতিষ্ঠানিক, পারিবারিক, সামাজিক কিংবা পারিপার্শ্বিক। রবীন্দ্রনাথের শিক্ষা হলো তাই যা আমাদের সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তুলতে সাহায্য করে। চলমান বিতর্কে বলা হয়েছে প্রজন্মের শিক্ষা বলতে মূলত বর্তমান এবং আগামী প্রজন্মকে বলা হয়েছে। জরুরি জরুরি দ্বারা বোঝানো হয় কোনো কাজ সমাধানের উপর অতি গুরুত্ব এবং অবিলম্বে গ্রহণ প্রয়োজন, যা অবিলম্বে গ্রহণ করবে এবং গুরুত্ব দিবে। প্রতিপক্ষ বর্তমান প্রজন্মের জন্য জ্ঞান, নৈতিকতা দুটো প্রয়োজনীয়তা স্বীকার করে। অধিক শব্দটি ব্যবহারের মাধ্যমে এক্ষেত্রে জ্ঞানের যে নৈতিকতার প্রয়োজনীয়তা অগ্রাধিকার দেওয়া হয়েছে, যার সাথে আমরা সম্পূর্ণ একমত। আর এই সিদ্ধান্তে পৌঁছাতে আমরা দুটো বিষয়কে বিবেচনা এনেছি। প্রথমত, প্রজন্মের সংকট, সমস্যা এবং কারণ। দ্বিতীয়ত, প্রজন্মের জন্য শিক্ষার কাছে সময়ের চাহিদা। আর এই বিবেচনায় তিনটি কারণে আমরা জ্ঞানের চেয়ে নৈতিক জরুরি মনে করছি। এক, জ্ঞানের ইতিবাচক ও নেতিবাচক দুটি দিকই রয়েছে, যেখানে নৈতিকতা শুধুই ইতিবাচক। অর্জিত জ্ঞান কোন কাজে লাগবে তা নির্ভর করছে সম্পূর্ণ নৈতিকতার উপর। প্রজন্মের সংকট মূলত নৈতিকতার অভাবের কারণে। আর এই অভাব দূর করতে হলে আমাদের প্রয়োজন নৈতিক শিক্ষা। মাদকের ক্ষতি নিয়ে মিডিয়া, বই, পুস্তক, সরকারি বেসরকারি নানা প্রচারের কত জ্ঞান দেওয়ার পরও মাদক মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের জুন দুই হাজার তেইশের পরিসংখ্যান অনুযায়ী দেশের মাদকাসক্তের সংখ্যা প্রায় আশি লাখ। এত এত নৈতিক এত এত জ্ঞান পাওয়ার পরও, এত এত জ্ঞান না পাওয়ার পর শুধু নৈতিক শিক্ষা পায় বলে দেশের কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা মাদক সেবন করেন না। একটি যথাযথ হাত দৃষ্টান্ত হাজির করলাম। কর্তৃপক্ষ কি লাভ হবে সন্তানকে স্কুলে জ্ঞানের জন্য পাঠিয়ে সে যদি সমাজে ব্যাগ থেকে কলম, খাতা ইত্যাদি সবকিছু চুরি করে? কত মহৎ চিন্তা থেকে সততা স্থাপিত হয়েছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে, নয়তো টিম টিম করে চলছে। পণ্য উধাও হচ্ছে, অথচ অথচ ক্যাশ বাক্সে টাকার হিসেব মিলছে না। কারণটা আশা করি বলতে হবে না, এটা তো জ্ঞানের অভাবে নয়, নৈতিকতার অভাবে। প্রতিপক্ষ মাননীয় প্রধানমন্ত্রীকে কখনো প্রজন্মের জ্ঞান নিয়ে উদ্বেগ প্রকাশ করতে শুনিনি, কিন্তু গত মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী জন্মের একটি নির্ভর করেন, তা হলো কিশোর গ্যাং। এ প্রজন্মের অবক্ষয়ের চূড়ান্ত নিদর্শন চট্টগ্রামে নিজ সন্তানকে বাঁচাতে গিয়ে কিশোর গ্যাংয়ের হাতে প্রবীণ ডাক্তার কোরবান আলীর মৃত্যু সারা জাতিকে নাড়িয়েছে। তেইশ দুই হাজার তেইশ সনে কিশোর গ্যাংয়ের হাতে নিহত হয়েছে তেইশ জন। তথ্যসূত্র বাংলাদেশের মানবাধিকার কমিশন। গত তেইশে এপ্রিলে চাঁদপুর কণ্ঠের ফরিদগঞ্জে বিয়ে দেওয়ার বিয়ে না দেওয়ায় পুত্র রাসেলের হাতে মা রানু বেগমের মৃত্যু খবর পাওয়ার একই দিনে বিডি নিউজ টোয়েন্টি ফোর থেকে জানতে পারলাম গত এক বছরে সন্তানের হাতে খুন হয়েছে সাতাশ জন বাবা মা। কর্তৃপক্ষ কি লাভ হবে জ্ঞান দিয়ে যখন প্রজন্ম হয়ে যাচ্ছে দুর্নীতি, জ্ঞান, বাবা মা হত্যাকারী, এই গন্ধে করছি কর্তৃপক্ষ প্রজন্মের প্রজন্মের শিক্ষায় জ্ঞান নয়, নৈতিকতা অধিক জরুরি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।